আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগে আমরা কথা বলবো মহানবীর প্রিয় তার সাহাবা রোজার বিষয়ে কি বলেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তা আলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবী। তিনি রোজার গুরুত্ব এবং তা পালন সম্পর্কে অনেক উপদেশ দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু এর রোজা সম্পর্কে কিছু দিক। রোজার প্রতি তার আগ্রহ। আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু সবসময় ফরজ ইবাদতের পাশাপাশি নফল রোজাও রাখতেন। তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের ওপর নফল ইবাদত করাকে জরুরি মনে করতেন। তাকওয়ার শিক্ষা। তিনি বলতেন, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, বরং রোজা হচ্ছে আত্মশুদ্ধি, জিহ্বা, চোখ, কান সবকিছু সংযত রাখা। গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহর ভয়ে জীবন পরিচালনা করাই প্রকৃত রোজার শিক্ষা। সত্যিকারের রোজার তাৎপর্য। আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু বলতেন, যদি কেউ রোজা রেখে মিথ্যা কথা বলে বা গুনাহের কাজে লিপ্ত থাকে, তবে তার সেই রোজার কোনো মূল্য নেই। রমজানের প্রতি গুরুত্ব। তিনি সবসময় রমজান মাসকে বিশেষভাবে মর্যাদা দিতেন এবং সাহাবীদের রমজানের ইবাদতের জন্য প্রস্তুত হতে বলতেন। তিনি দান সদকা এবং মানুষের প্রতি দয়া দেখানোকে রমজানের গুরুত্বপূর্ণ দিক বলে মনে করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহু এর জীবনে রোজা ছিল আত্মশুদ্ধি, আল্লাহর নৈকট্য লাভ এবং মানবসেবার মাধ্যম। তার উপদেশ ও শিক্ষা থেকে বোঝা যায়, রোজা শুধু বাহ্যিকভাবে পালন করাই নয়, বরং অন্তরের বিশুদ্ধতাও নিশ্চিত করা জরুরি। এবার আমরা জানব ২ নম্বর খলিফা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তা আলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং এক সাহসী ও ন্যায়পরায়ণ শাসক। তিনি রোজা সম্পর্কে গভীর দৃষ্টিভঙ্গি পোষণ করতেন এবং তার বক্তব্য ও কর্মে রোজার তাৎপর্য প্রকাশ পেত। ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু এর রোজা সম্পর্কে দৃষ্টিভঙ্গি। তাকওয়ার ওপর গুরুত্ব। ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু বলতেন, রোজা শুধু পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং রোজা হল পাপ থেকে বিরত থাকা। তিনি বিশ্বাস করতেন যে রোজার আসল উদ্দেশ্য হল আত্মসংযম এবং আল্লাহর ভয়ে জীবন পরিচালনা করা। আত্মনিয়ন্ত্রণের শিক্ষা। তিনি রোজার মূল চেতনাকে বোঝাতে সাহাবাদের বলতেন, যখন তুমি রোজা রাখবে, তখন শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকলেই হবে না, তোমার চোখ, কান, জিহ্বা সবকিছুকে সংযত রাখতে হবে। অর্থাৎ রোজা শুধু শারীরিক অনুশীলন নয়, এটি আত্মশুদ্ধির একটি পদ্ধতি। সত্যিকারের রোজার সংজ্ঞা। ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু বলতেন, অনেক রোজাদার এমনও আছে যারা রোজা রেখে ক্ষুধা আর তৃষ্ণা ছাড়া কিছুই পায় না। এই কথা দ্বারা তিনি বোঝাতেন, যদি কেউ রোজা রেখে মিথ্যা বলা, পরনিন্দা করা, অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত না থাকে, তবে তার রোজার আসল উদ্দেশ্য পূরণ হয় না। রমজানের ইবাদত। তিনি রমজান মাসে সাহাবাদেরকে অধিক পরিমাণে ইবাদত, কোরআন তেলাওয়াত এবং দান সদকা করার জন্য উৎসাহিত করতেন।
ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু এর শাসনামলে তারাবিহ নামাজ জামাতে পড়ার প্রথাও সুসংগঠিত হয়। আত্মসমালোচনা। ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু নিজের আমল নিয়েও সবসময় চিন্তিত থাকতেন। তিনি বলতেন, তোমরা নিজেদের হিসাব গ্রহণ করো, কারণ কিয়ামতের দিন তোমাদের হিসাব নেওয়া হবে। রোজা ছিল তার জন্য আত্মপরীক্ষার একটি মাধ্যম। উপসংহার। ওমর রাদিয়াল্লাহু তা আলা আনহু এর শিক্ষা থেকে আমরা শিখি, রোজা শুধুমাত্র বাহ্যিক অনুশীলন নয়, বরং এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং নৈতিক উন্নতির একটি পদ্ধতি। সত্যিকার রোজা সেই, যা মানুষকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায় এবং পাপ থেকে বিরত রাখে। এইবার আমরা জানব ৩ নম্বর খলিফা ওসমান ইবন আফফান রোজার বিষয়ে কি বলেছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তা আলা আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং একজন বিশিষ্ট সাহাবী। তিনি ছিলেন অত্যন্ত দানশীল, বিনয়ী এবং ধর্মপরায়ণ ব্যক্তি। রোজা সম্পর্কে তার বিভিন্ন উপদেশ ও দৃষ্টিভঙ্গি ছিল, যা মুসলমানদের জন্য আজও অনুপ্রেরণার উৎস। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু এর রোজা সম্পর্কে শিক্ষা ও দৃষ্টিভঙ্গি। রোজার গুরুত্ব। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু রোজার মাধ্যমে আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের ওপর জোর দিতেন। তিনি বলতেন, রোজা হল মুমিনের ঢাল। এখানে তিনি বোঝাতে চেয়েছেন, রোজা মানুষকে গুনাহ থেকে রক্ষা করে এবং আল্লাহর নৈকট্য লাভের পথ দেখায়। আত্মনিয়ন্ত্রণ ও সংযম। ওসমান শুরুর ফার্স্ট ব্র্যাকেট ডট শুরুর ফার্স্ট ব্র্যাকেট রাদিয়াল্লাহু তা আলা আনহু মনে করতেন, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করার নাম নয়, বরং এটি জিহ্বা, চোখ এবং অন্তরের সংযমও বটে। তিনি বলতেন, যে ব্যক্তি রোজা রেখেও মিথ্যা কথা বলে ও পাপ কাজে লিপ্ত হয়, সে প্রকৃত রোজাদার নয়। নফল রোজার প্রতি আগ্রহ। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু শুধু রমজানের রোজা রাখতেন না, বরং তিনি নফল রোজা রাখায়ও আগ্রহী ছিলেন। বিশেষ করে সোম ও বৃহস্পতিবারের রোজা পালনে তিনি গুরুত্ব দিতেন, কারণ এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত ছিল। দান সদকার সঙ্গে রোজা। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু ছিলেন ইতিহাসের অন্যতম দানশীল ব্যক্তি। রমজান মাসে তিনি বিপুল পরিমাণে গরিব দুঃখীদের মধ্যে দান করতেন এবং বলতেন, রোজার সঙ্গে দানশীলতা আল্লাহর রহমত ডেকে আনে। রমজানে তিনি খাদ্য ও বস্ত্র বিতরণ করতেন এবং মানুষকে ইবাদাতে উদ্বুদ্ধ করতেন। কোরআনের সঙ্গে রোজা। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু এর আরেকটি বিশেষ বৈশিষ্ট্য ছিল কোরআনের সঙ্গে গভীর সম্পর্ক। তিনি বলতেন, যে অন্তরে কোরআন রয়েছে, সে অন্তর কখনো শূন্য থাকে না। রমজানে তিনি বারবার কোরআন খতম করতেন এবং সাহাবীদেরও কোরআন তিলাওয়াত ও তার অর্থ বোঝার জন্য উৎসাহিত করতেন। উপসংহার। ওসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু এর জীবন থেকে আমরা শিখি, রোজা শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং এটি দানশীলতা, সংযম, কোরআনের প্রতি ভালোবাসা এবং আত্মশুদ্ধির সমন্বিত রূপ।
তিনি রোজাকে এমন একটি ইবাদত হিসেবে দেখতেন, যা মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর নৈকটে পৌঁছে দেয়। এবার আমরা জেনে নেব ৪ নম্বর খলিফা। ইমাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তা আলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তিনি রোজা সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি ও মূল্যবান উপদেশ দিয়েছেন, যা মুসলিম উম্মাহর জন্য আজও পথপ্রদর্শক। চলুন ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু এর রোজা বিষয়ক শিক্ষাগুলো বিস্তারিতভাবে দেখি। ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু এর রোজা সম্পর্কিত দৃষ্টিভঙ্গি। রোজার প্রকৃত উদ্দেশ্য। ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু রোজার বাহ্যিক ও আধ্যাত্মিক দিক আলাদা করে ব্যাখ্যা করেছেন। তিনি বলতেন, রোজা শুধু পেটের ক্ষুধা ও তৃষ্ণা থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি তোমার চিন্তা, মন ও অন্তরের রোজা। তার মতে, সত্যিকার রোজা তখনই পূর্ণতা পায়, যখন মানুষ তার চোখ, কান, জিহ্বা ও অন্তরকে গুনাহ থেকে রক্ষা করে। তাকওয়ার সম্পর্ক। তিনি বলতেন, তোমার রোজা তখনই পূর্ণ হবে, যখন তুমি শুধু পানাহার থেকে দূরে থাকবে না, বরং সমস্ত পাপ ও অন্যায় থেকেও বিরত থাকবে। রোজার মূল লক্ষ্য হল তাকওয়া, আল্লাহভীতি অর্জন। আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু মনে করতেন, রোজা মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে এবং তাকে আল্লাহর নৈকটে পৌঁছে দেয়। আত্মনিয়ন্ত্রণ ও চরিত্র গঠন। ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু এর মতে, রোজা মানুষের নৈতিক গুণাবলী বাড়ায়। তিনি বলেছেন, রোজা হল আত্মনিয়ন্ত্রণের শিক্ষা, যার মাধ্যমে মানুষ তার প্রবৃত্তিকে বশে আনে। তিনি সবসময় বলতেন, রোজা শুধু দেহের অনুশীলন নয়, বরং মন ও আত্মারও প্রশিক্ষণ। ৪. রোজা ও ধৈর্য। তিনি রোজাকে ধৈর্যের সঙ্গে তুলনা করে বলতেন, রোজা হল ধৈর্যের অর্ধেক। এর মাধ্যমে বোঝা যায়, ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু রোজাকে ধৈর্য, সহনশীলতা ও আত্মসংযমের পরীক্ষার মাধ্যম হিসেবে দেখতেন। দানশীলতা ও পরোপকার। ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু মনে করতেন, রোজার সঙ্গে দানশীলতার গভীর সম্পর্ক রয়েছে। তিনি বলতেন, রোজা তোমাকে অন্যের কষ্ট অনুভব করতে শেখায় এবং দানশীলতার শিক্ষা দেয়। তিনি গরিব দুঃখীদের প্রতি সহানুভূতি দেখানোর জন্য সাহাবীদের উৎসাহিত করতেন, বিশেষত রমজান মাসে। ইফতারের সময় দোয়া। তিনি সবসময় ইফতারের সময় দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আমার রোজা কবুল করো। উপসংহার। ইমাম আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু এর শিক্ষা থেকে আমরা বুঝতে পারি, রোজা শুধু বাহ্যিক অভ্যাস নয়, এটি মন, আত্মা ও চরিত্র গঠনের এক মহান ইবাদত। এর মাধ্যমে মানুষ আত্মসংযম, ধৈর্য এবং আল্লাহভীতি অর্জন করে। রোজা মানুষের মধ্যে দানশীলতা ও সহমর্মিতার গুণ জাগিয়ে তোলে। আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু আমাদের শিখিয়েছেন, রোজা মানে শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করা নয়, বরং পাপ থেকে নিজেকে দূরে রেখে আত্মশুদ্ধি অর্জন করাই এর মূল লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।